প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি কমিউনিটি ম্যানেজার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম কমিউনিটি ম্যানেজার এক, সিএম এক, পদ সংখ্যা সাতশো ষাটটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস। শিক্ষা জীবনে যে কোনো দুইটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ পাঁচ মাত্রার স্কেলের দুই দশমিক পাঁচ শূন্য এবং চার মাত্রার স্কেলের দুই দশমিক দুই পাঁচ থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: এলাকার জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, রেমিটেন্স প্রভৃতির কার্যক্রম বাস্তবায়নের করা। এছাড়া সমিতি এলাকা, কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষিসহ বিভিন্ন সামাজিক উন্নয়নের কার্যক্রম বাস্তবায়ন করা। বেতন ভাতা ও আনুষঙ্গিক সুবিধাদি। প্রথম ধাপে তিন মাস প্রশিক্ষণার্থী হিসাবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদের কাজকর্ম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকাল মাসিক বেতন পনেরো হাজার টাকা করে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবে। সফলভাবে তিন মাস প্রশিক্ষণ সমাপ্তির পরবর্তী মূল্যায়নের উত্তীর্ণ দ্বিতীয় ধাপে তিন মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসাবে নিয়োগ করা হবে। শিক্ষানবিশকাল মাসিক মোট বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, যা চাকরির নিয়মিতকরণের পর লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ উনত্রিশ হাজার পঞ্চাশ টাকা হবে। প্রশিক্ষণে উত্তীর্ণ পরবর্তী শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান ও নিয়োগের তারিখ থেকে সিটি কর্পোরেশন উপকূলীয় ও দুর্গম এলাকায় পোস্টিংয়ের ক্ষেত্রে অতিরিক্ত ভাতা এবং মৃত্যু বা দুর্ঘটনা বা চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্য হবেন। এছাড়া চাকরির নিয়মিত হবার পর বছরের দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সবেতনে ছয় মাস মাতৃত্বজনিত ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি প্রভৃতির নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। কর্মস্থলে পুরুষ কর্মী একক আবাসন সুবিধা এবং নারী কর্মী মাসিক এক হাজার আটশত টাকা আবাসন ভাতা প্রাপ্য হবেন।
উক্ত পদের জন্য বয়সসীমা কমপক্ষে চব্বিশ বছর থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল সারা দেশে পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চ অফিসে, তবে প্রশিক্ষণকালে যথাসম্ভব নিজ এলাকার সংলগ্ন ব্রাঞ্চে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবে। অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার, কম্পিউটার, এমএস অফিস ও অটোমেশন বিষয়ক কাজ জানা আবশ্যক। মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্স ও ব্যক্তিগত মোটরসাইকেল থাকলে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে সংস্থার নীতিমালা অনুসারে প্রযোজ্য জ্বালানি ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, নিয়মিত অধ্যয়নরত ছাত্রছাত্রীরা আবেদন করার প্রয়োজন নেই। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের এ ফোর সাইজের সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবে এমন দুজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি স্পষ্ট রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যকভাবে সংযুক্ত করে আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং আঠাশ বাই এক, পশ্চিম তেজতুড়ি বাজার, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো, এই ঠিকানা সরাসরি ডাক অথবা কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে।